আসসালামু আলাইকুম, আমি নয়ন, লাইভ হয়েছি Abaya and Gown এএনজির পান্থপথ শোরুম থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমার এই যে লাইভটা ওটা ক্লিয়ার কিনা এবং কথাগুলো একটু শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর আপনারা আমাদের যে ক্যাপশনটা সাধারণত লিখেছি ওইখানে সাধারণত দেখতে পেরেছেন যে আমাদের Abaya and Gown যে বাই ওয়ান গেট ওয়ান যে অফারটা এবং পাশাপাশি আমাদের শোরুমে যে ডিসকাউন্ট অফারে যে ড্রেসগুলো সেগুলো আসলে আপনারা ভুলে গেছেন কিনা অথবা শোরুমে আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। শুরুতেই আমি আমাদের যে শোরুমের যে বাই ওয়ান গেট ওয়ান অফারের যে আপনার হিজাবগুলো, চায়নার যে হিজাবগুলো এবং চায়নার যে জুতাগুলা, সেগুলা কি কি আপনার হিজাব অ্যাভেলেবেল আছে এবং কি কি শুগুলো অ্যাভেলেবেল আছে এবং কি কি সাইজের আপনার শুগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সকলে আসলে আমাদের শোরুমের যে আপনার টাইমটা অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো আপনার জেনে থাকলে আর একজন আরেকজনকে হেল্প করবেন, বলে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার বাংলাদেশের ঢাকার পান্থপথে স্কয়ার হাসপাতালের অপোজিটে সুন্দরম প্লাজার দুই তলায়। শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা শপিংটা আমাদের শোরুমে এসে করতে পারবেন। আমাদের শোরুমের যে বাই ওয়ান গেট ওয়ান যে অফারগুলো, সাধারণত আমাদের হিজাবগুলোর যে প্রাইসটা সেটা হলো চারশো থেকে ছয়শো টাকা এই রেঞ্জের মধ্যে সাধারণত হয়ে থাকে। চারশো, পাঁচশো, ছয়শো। আপনি যদি একটা হিজাব কিনেন তাহলে সাথে একটা ফ্রি পাবেন, সেটা চারশো হোক, চারশো টাকার কিনলে আপনি চারশো টাকার একটা ফ্রি হিজাব ফ্রি পাবেন। ছয়শো টাকার হিজাব যদি আপনি কিনেন তাহলে ছয়শো টাকার হিজাব ফ্রি পাবেন। পাঁচশো টাকার যে হিজাবগুলো আছে ওই পাঁচশো টাকার হিজাব যদি কিনেন তাহলে আপনার পাঁচশো টাকার ফ্রি পাবেন। এছাড়া আপনার আমাদের হিজাবগুলো সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ কালার আমাদের হিজাব হিজাব কর্নারে রয়েছে। হিজাব শুধু চায়না হিজাব না, আমাদের অন্যান্য হিজাবও কিন্তু আছে। শুধু চায়না হিজাব হিজাবের উপর আমরা গেট ওয়ান বাই ওয়ান অফারটা দিয়েছি এবং জুতার উপরে আমরা get one buy offer buy one অফারটা দিয়েছি। চায়নার যে হিজাবগুলা, এখানে যে হিজাবগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা দুইটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সবগুলা হিজাবে কিন্তু আপনারা get one buy one offer পাবেন এবং এখানে কিন্তু যথেষ্ট কালারফুল, যথেষ্ট কালারের হিজাব আছে। আপনারা যে কোনো ড্রেসই পরেন না কেন, যে কোনো ড্রেসই কিনেন না কেন, সবগুলা ড্রেসের সাথেই আপনি কিন্তু এখান থেকে হিজাবগুলো ম্যাচ করে নিতে পারবেন। কারণ সব আমাদের কালারের কিন্তু পর্যা আপনারা দেখতে দূর থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কালার কিন্তু আছে। আপনি চাইলে যে কোনো ড্রেসের সাথে এই হিজাবগুলো ম্যাচ করে নিতে পারবেন। গেট ওয়ান বাই ওয়ান অফারের মধ্যে যেমন এই হিজাবগুলো সাধারণত চারশো টাকা প্রাইজের হয়ে থাকে। আমাদের এই হিজাবগুলায় প্রায় আমাদের শোরুমে সাধারণত চায়না থেকে আমরা নিয়ে আসছিলাম আপনার বাইশ থেকে তেইশটা কালারের মধ্যে মতো নিয়ে আসছিলাম। এখানে কিন্তু আমাদের এখনো পর্যাপ্ত কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু এসে কিনতে পারেন এবং দেখে নিতে পারেন। এই হিজাবগুলো সাধারণত চারশো টাকা করে প্রাইস। আপনি যদি একটা হিজাব কিনেন তাহলে চারশো টাকা আপনি পেমেন্ট করলে হবে। এটার সাথে আপনি আরেকটা চারশো টাকার হিজাব আপনি ফ্রি নিয়ে নিতে পারবেন। এই হিজাবগুলো সাধারণত যথেষ্ট বড় হয়ে থাকে। আপনার এটা কত সেন্টিমিটার বড়?
একশো চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার লম্বা। আপনার পুরো মাথায় কিন্তু আপনার কভার করতে পারবেন এই হিজাবটা। হিজাবগুলো কিন্তু আপনার কটনের মধ্যে হওয়াতে আপনার পরতে অনেক আরাম পাবেন। আর গরম, এই হিজাবগুলো পরার পর আপনার গরম লাগবে, গরম লাগার কোনো চান্স নাই। আপনার আমরা আর আমরা যেহেতু শোরুমে যে ড্রেস ড্রেস বলেন হিজাব বলেন, আমরা কিন্তু সাধারণত গরমের কথা চিন্তা করি, যেহেতু বাংলাদেশে বেশিরভাগ সময়টাই কিন্তু সাধারণত গরম থাকে, যার কারণে কিন্তু আমরা হিজাবগুলা এবং ড্রেসগুলা যাতে আপনার গরমের মধ্যে টেকসই হয়, গরমের মধ্যে পরতে পারেন, সেই অনুযায়ী কিন্তু আমরা ড্রেস বলেন এবং হিজাব বলেন নিয়ে আসি। এই চায়না হিজাবগুলো সেম এই কটন ফেব্রিক্সের হওয়াতে আপনার পরতে অনেক আরাম পাবেন। আর আপনি মাথায় খুব সুন্দর করে আপনি কভার করতে পারবেন, আপনার সেফটি পিন দিয়ে ভালো করে লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস চারশো টাকা করে, চারশো টাকা করে হিজাবগুলোর প্রাইস। এগুলোর কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ কালার সাধারণত আছে। আমি একদিকে অনেকগুলো কালার, আমি সবগুলো কালারে মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন এই যে এটা একটা ব্ল্যাক কালার হিজাব, এগুলো কিন্তু চারশো টাকা করে। আপনি এই হিজাবগুলা একটা নিলে একটা ফ্রি পাবেন। আপনি এটা এগুলো আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং শোরুম থেকে এসে কিনতে পারবেন। অনলাইনেও কিন্তু আমাদের প্রত্যেকটি হিজাবের ছবি খুব সুন্দর করে দেওয়া আছে, আপনার প্রাইস সহ আপনার দেওয়া আছে। আপনি ওইখান থেকে আপনি চয়েস করে আপনি আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি আপনি সরাসরি শোরুম থেকে কিনতে চান, আপনি সরাসরি শোরুমে আসতে পারেন। এসে আমাদের যে চায়নার যে কর্নারটা আছে ওখানে সবগুলা কালারের হিজাব আপনার ডিসপ্লে করা আছে। ওইখান থেকে আপনি দেখে আপনি চাইলে আপনি ড্রেস নিয়ে আসতে পারবেন, অথবা শোরুমেও কিন্তু ড্রেস আছে, আপনি ওইখান থেকে কিনে তারপর ড্রেসের সাথে ম্যাচ করে হিজাবগুলো নিতে পারেন। এই হিজাবগুলো খুব সীমিত সময়ের জন্য। আর বিশেষ করে আপনারা সকলেই জানেন যে আমরা গেট অন বাই অন অফারটা অনেক আগে অনেক আগে থেকে এটা চালু করে রেখেছি। আপনার আপনার কিছুদিন পর পর সেটা আপনার আমরা আবার আনি, কারণ হিজাবের একটু স্টক ছিল, যার কারণে আমরা চাই যে আমরা সবসময়, আপনারা সকলে আরও জানেন যে আমরা সবসময় নতুনত্ব নিয়ে আসি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন হিজাব, সব কিছু নতুন নতুন নিয়ে আসি, যার কারণে আমরা কিন্তু একটা জিনিস বারবার রাখি না, যার কারণে আমরা গেট অন বাই অন অফারগুলো দিয়ে আমরা শেষ করে আবার আমরা নতুন স্টক নতুন প্রিন্ট আনতে চাচ্ছি, যার কারণে আমরা গেট অন বাই অন অফারটা আবারও চালু রেখেছি। এটা কিন্তু খুব সীমিত সময়। সব আপনার আমাদের শোরুমের যে আপনার হিজাবগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি অনেকগুলো কালারে মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আপনার অনেক দিন যাবত এই গেট অন বাই অন অফারটা চলার কারণে আপনার অনেক দিন আগে মোটামুটি অনেকগুলো কালার শেষ হয়েছে, খুব সীমিত সংখ্যক কালার আছে। আপনার এই এই কালার এখানে কিন্তু এরপরও কিন্তু যথেষ্ট পরিমাণ কালার হিজাব, কালার হিজাব, কালারফুল হিজাব আছে। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আপনারা সিলেক্ট করে আপনার আপনার ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন। আর এই অফার কিন্তু খুব সীমিত সময়ের জন্য, আর কি হয়তো আর দু একদিনের ভিতরে এই অফারটা কিন্তু বন্ধ হওয়ার চান্স রয়েছে, যার কারণে এই টাইমের ভিতরে যারা অনলাইনে অর্ডার করতে পারেন একটু দ্রুত সময়ের মধ্যে আপনারা এই হিজাবগুলোর হিজাবগুলোর ছবি দিয়ে আপনি কনফার্ম কথাটা লিখে দিবেন, আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম কথাটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে। আমরা কিন্তু সাধারণত দেশের বাইরে, ঢাকার বাইরে, তারপরে আপনার কি বলে দেশের বাইরে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গাতেই ডেলিভারিগুলো করে থাকি। এই হিজাবগুলো চারশো টাকা করে। অনেকগুলো হিজাব, এই হিজাবগুলোর অনেকগুলো কালার আছে, ব্ল্যাক থেকে শুরু করে red colour, maroon colour, maroon colour, তারপর আপনার অ্যাশ কালার, হুম গ্রিন কালার থেকে শুরু করে আপনার অনেক কালার আমার এই হিজাবগুলো সাধারণত এগুলো চারশো টাকা করে পাবেন। এইগুলা একটা নিলে একটা ফ্রি, চারশো টাকা করে হিজাবগুলো পাবেন। এরপর গেট অন বাই ওয়ানের মধ্যে এটা আরেকটা প্রিন্টের একটা হিজাব, এগুলোর প্রাইস সাধারণত পাঁচশো টাকা করে। এই হিজাবগুলোর মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডের যে হিজাবগুলো, এই এই হিজাবগুলো সাধারণত এই কালারের হিজাবগুলো আছে, এগুলো কিন্তু আপনার পাঁচশো টাকা করে। হিজাবগুলো পাঁচশো টাকা করে। আপনি যদি একটা হিজাব নেন তাহলে পাঁচশো টাকা, সাথে আপনি একটা পাঁচশো টাকা রেঞ্জের হিজাবগুলো হিজাব নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে এটার সাথে আপনি চারশো টাকার একটা হিজাবও নিতে পারবেন। তবে এটা নিয়ে এটার প্রাইস পাঁচশো, এটা নিয়ে আপনি ছয়শো টাকা নিতে পারবেন না। তাহলে ছয়শো টাকা পেমেন্ট করে আপনি পাঁচশো টাকার হিজাবটা ফ্রি নিতে পারবেন। আশা করি এই গেট ওয়ান বাই ওয়ান অফারের সিস্টেমটা আপনারা সকলে যেহেতু অনেকেই নিয়েছেন, অনেকেই জানেন, আবার আমি বলে দিলাম। এগুলোর প্রাইস পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা পেমেন্ট করে এটার সাথে আরেকটা হিজাব এক্সট্রা নিয়ে নিতে পারবেন, এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। এগুলোর এগুলোর কিন্তু পর্যাপ্ত। আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা নয়টা কালার সাধারণত আছে, শোরুমে স্টকে আছে, অনলাইনে স্টকেও থেকে থাকবে। যারা অনলাইনে অর্ডার করতে পারো করেন করবেন তারা আমাদের আপনার ফেসবুক পেজে সবগুলোরই ছবি খুব সুন্দর করে দেওয়া আছে, আপনি ওইখান থেকে সিলেক্ট করে তারপর আপনি অর্ডার করে অর্ডার কনফার্ম করে ফেলুন। অথবা যারা শোরুমে আসতে চান, শোরুমে কিন্তু চায়নার একটা অর্ডার সাধারণত আছে, আপনার ওইখান থেকে গেট ওয়ান বাই ওয়ান অফারটা নিতে পারেন। এগুলোর প্রাইস পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে এটা আরেকটা প্রিন্ট, এগুলোর প্রাইসও কিন্তু পাঁচশো টাকা করে। আপনার এগুলোর প্রাইসও পাঁচশো টাকা করে। এই এইগুলোর মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা প্রিন্টের সাতটা কালারের আপনার এই হিজাবগুলো পাবেন। এগুলো পাঁচশো টাকা করে get one buy one offer. আপনি একটা নিলে একটা ফ্রি পাবেন। গেট ওয়ান বাই ওয়ান অফারের মধ্যে হ্যাঁ এটা আরেকটা আপনার এটা আরেকটা আপনার কালার, এগুলোর প্রাইস হলো ছয়শো টাকা করে। এগুলোর মধ্যে আপনার আপনার চার থেকে পাঁচটা কালার আছে। আপনারা চাইলে গেট ওয়ান বাই ওয়ান অফারের মধ্যে এগুলোও কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইস হলো ছয়শো টাকা করে। চায়না হিজাব কিন্তু পর্যাপ্ত, সবগুলো আসলে এত হিজাব আপনার উপর থেকে নিচ পর্যন্ত অনেকগুলো হিজাব, সবগুলো আসলে দেখানো সম্ভব হবে না। যেগুলো আমি দেখে সবগুলো আপনার এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আপনারা গেট ওয়ান বাই ওয়ান অফারে পাবেন। এবং সবগুলাই কিন্তু আমরা যেহেতু ডিসপ্লে করে দিয়েছি, ভেবে চিন্তা করে দিয়েছি, সবগুলাই কিন্তু আপনার আপনার পর্যাপ্ত স্টক পাবেন। এগুলোর প্রাইস ছয়শো টাকা করে। এগুলো এগুলোর মধ্যে এই যে মেরুন আরেকটা কালার, এছাড়াও ব্ল্যাক ব্ল্যাকও আছে, আপনারা ওইখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস ছয়শো টাকা করে। আর আরেকটা জিনিস আমি বলে দিই, আপনি ছয়শো টাকার একটা প্রাইস একটা হিজাব কিনে আপনি চাইলে গেট ওয়ান বাই ওয়ান অফারের মধ্যে আপনি চাইলে আপনার পাঁচশো টাকারও নিতে পারবেন। ছয়শো টাকা পেমেন্ট করে আপনি চাইলে পাঁচশো টাকার হিজাব নিতে পারবেন গেট ওয়ান বাই ওয়ান অফারে, এবং চারশো টাকার হিজাবটাও নিতে পারবেন গেট ওয়ান বাই ওয়ান অফারে। প্রিন্টের মধ্যে এই যে এগুলো আরেকটা আরেকটা কালার, এগুলোর প্রাইস ছয়শো টাকা করে গেট ওয়ান বাই ওয়ান। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। হ্যাঁ, এগুলোর মধ্যে এগারোটা কালারের মতো আছে। আপনারা এগুলো সবগুলোর উপরে কিন্তু গেট অন বাই অফারগুলো পাবেন। যারা যারা আগে অর্ডার করবেন একটু ধৈর্য রাখবেন, সবার যারা যারা আগে আপনার মেসেজ করবেন সবার রিপ্লাই কিন্তু খুব সুন্দর করে দেয়া হবে। ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখবেন। সবার যারা আগে আমরা আমরা আসলে আমরা যদি মেসেজ সিন আগে করি, তারপর আমরা যদি রিপ্লাই আগে দিই, সেলটা আগে করি, আমাদের জন্য ভালো। তো যারা যারা আমরা মেসেজ করবেন সবার রিপ্লাই কিন্তু দেওয়া হবে, এবং যারা যারা অফার সবাইকে দেওয়া হবে, যারা যারা অর্ডার করবেন সবাইকে এই গেট অন বাই অফারগুলো দেওয়া হবে। এছাড়াও আপনার এই যে এগুলোর মধ্যে আপনার এই হিজাবগুলো সাধারণত দেখতে পারেন, এগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইজের। এগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট অনেক পরিমাণ কালার আছে। আপনার এই যে এই কালারগুলো সাধারণত আছে, এরপর আরো অনেক কালার আছে, আসলে সবগুলো আসলে দেখানো সম্ভব না তো। এরপর আপনার এই যে এই এই হিজাবগুলো আপনারা দেখতে পারেন, সবগুলো কিন্তু গেট অন বাই অফার। আর এই অফারের সবগুলো হিজাব কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকেও খুব সুন্দর করে আপনারা আপনি কি হিজাব নেবেন সুন্দর করে আপনি অর্ডার দিতে পারবেন। শোরুমে কিন্তু চায়না হিজাবের চায়না হিজাবের সাধারণত কর্নার আছে, ওইখান থেকে আপনি চাইলে অর্ডার অর্ডার করতে পারবেন। প্রিন্টের মধ্যে যে এই হিজাবগুলো আপনারা চাইলে দেখতে পারবেন, এগুলো কিন্তু সব গেট অন বাই অন। আর এইগুলোর কিন্তু হিজাবগুলো কিন্তু পুরো মাথায় কভার করবে। এই যে আমি শুরুতে এখান দিয়ে দেখাই, আপনারা দেখেন পুরো মাথায় কিন্তু আপনার এই ইয়া করবে, আপনার পুরো মাথায় কিন্তু কভার করবে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে অনেক লং হিজাবগুলো কিন্তু অনেক যথেষ্ট বড়, হিজাব কিন্তু যথেষ্ট বড়, ছয়শো টাকা প্রাইস। আপনি একটা হিজাব কিনবেন, একটা হিজাবে পেমেন্ট করবেন, আর একটা হিজাব সাথে ফ্রি ফ্রি পাবেন। আপনি যদি পাঁচটা হিজাব নেন, পাঁচটা হিজাব গেট অন বাই অন অফারে পাবেন, মানে পাঁচটাই আপনি আলাদা ফ্রি নিতে পারবেন। যদি দশটা হিজাব নেন তাহলে দশটা আলাদা নিতে পারবেন, যদি একশো হিজাবও নেন একশো হিজাব আলাদা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা গেট অন বাই অন offer সাধারণত দিয়েছি, আপনারা একটা নিলে একটা পারচেস করবেন আর একটা ফ্রি পাবেন, একটা পারচেস করবেন আর একটা ফ্রি পাবেন। এরপর আপনার এটা এই এটা হলো আপনার সবগুলোই ছিল আপনার কটনের মধ্যে, আর এটা একটু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু ছয়শো টাকা করে। অনেকেই সাধারণত আপনার জর্জেট পরতে পছন্দ করেন কটনের তুলনায়, সেই জন্য আমরা কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল কটন ম্যাটেরিয়ালের মধ্যে এনে থাকি সাধারণত। আপনার এগুলা কিন্তু ছয়শো টাকা। এগুলোর এগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার কি বলে কালার আছে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারোটা কালারের মধ্যে আছে। ব্ল্যাক থেকে ব্ল্যাক, মেরুন, আপনার গ্রিন থেকে শুরু করে অনেকগুলা কালারে কিন্তু আছে। আপনারা সবগুলা সবগুলো হিজাব কিন্তু আপনারা গেট অন বাই অফারে পাবেন। এরপর হিজাবের মধ্যে আপনার এই যে এটার একটা কালার ব্ল্যাকের মধ্যে আমি দেখাই, এটা আর একটা, এগুলো কিন্তু আপনার ছয়শো টাকা রেঞ্জের মধ্যে পাবেন। প্রত্যেকটা হিজাব যেগুলো আমি আলাদা আলাদা করে দেখালাম সবগুলো হিজাবের কিন্তু আলাদা আলাদা কালার থাকে আছে এবং আলাদা আলাদা প্রিন্ট। আপনারা চাইলে এগুলো সব কিন্তু গেট অন বাই অফারে পাবেন।
এগুলো কিন্তু গেট ওয়ান বাই ওয়ান অফারে পাবেন। আচ্ছা, হিজাবগুলো সাধারণত দেখানো শেষ হয়ে গেল। আপনার এই হিজাব হিজাব কিন্তু এখানে অনেকগুলো অনেকগুলো কালারের হিজাব আছে, আপনারা সবগুলো হিজাব কিন্তু গেট ওয়ান বাই ওয়ান পাবেন, গেট ওয়ান বাই ওয়ান অফারে পাবেন। আর এই হিজাবগুলো সাধারণত খুব সীমিত সময়ের জন্য, কারণ আপনারা সকলে জানেন এই হিজাবের অফারটা আমরা কিন্তু যথেষ্ট লং টাইম ধরে দিয়েছি, যাতে সবাই নিতে পারে, সবার হাতেই হিজাবটা হিজাবগুলো পৌঁছাতে পারে। যেহেতু আমরা হঠাৎ করে বন্ধ করে দিই তাহলে হয়তো অনেকে জান জানবে না যে কেন অফারটা পরে নিব, অথবা অফারটা বন্ধ হয়ে গেল, চলে আসলো, তারপরে এসে দেখলো গেট ওয়ান বাই ওয়ান অফারটা নাই, যারা মনে কষ্ট পাবে। যখন আমি আজকে লাইভে বলে দিলাম যে অফার কিন্তু খুব সীমিত সময় থাকবে, এরপর শেষ হয়ে যাবে, কারণ আমাদের স্টক কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা এই অফারটা যেহেতু যথেষ্ট লং টাইমে রেখেছি, যার কারণে অফারটা অনেক দিন অনেক স্টক কিন্তু আমাদের অনেক কমে গেছে, যার কারণে আমরা কিন্তু আপনার এই এরপরে হয়তো আমরা আর এই টাইমটা বাড়াবো না, যার কারণে আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনার এই গেট ওয়ান বাই ওয়ান অফারটা পাচ্ছেন। আপনার এখানে কিন্তু চায়না যে কর্নারটা আছে, এখানে কিন্তু অনেকগুলো প্রিন্টের হিজাব আছে, আপনারা সবগুলাই কিন্তু গেট ওয়ান বাই ওয়ান অফারে পাবেন। এবং এগুলো কিন্তু স্টক আছে বিধে কিন্তু লাইভে দেখানো হলো। আপনারা যারা যারা অর্ডার করবেন, সবার যারা যারা আমাদের অনলাইনে অর্ডার করবেন সবার অর্ডার কিন্তু কনফার্ম করা হবে। আচ্ছা, জুতাগুলো দেখ
খুলে আসছে ভালো লাগে।
আপনারা। আরেকটা জিনিস হলো শুধু হিজাব না, হিজাব হিজাব ছাড়া আমাদের যে শোগুলো শোরুমে আছে, এই শোগুলোও কিন্তু আপনারা গেট ওয়ান বাই ওয়ান অফারে পাবেন। আমাদের শোর আমাদের যে জুতাগুলো শোরুমে আছে, এই জুতাগুলো সাধারণত আপনার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই চারটা সাইজের জুতা সাধারণত আমাদের হয়ে থাকে। আমাদের এই শোরুমে কিন্তু এগারো না বারো জোড়া জুতা, বারো জোড়া জুতা সাধারণত আছে।
বারো জোড়া।
আপনার এই জুতাগুলো প্রত্যেকটা জুতাই কিন্তু আপনি চারটা সাইজ করে পাবেন। আপনার এগুলোও কিন্তু গেট ওয়ান বাই ওয়ান অফারে আমরা রেখেছি। আর এই জুতাও কিন্তু খুব সীমিত সময় আছে। আপনার এই জুতাগুলা আপনার চারটা সাইজে সাধারণত পাবেন। একটা হলো আপনার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই চারটা সাইজেই শোরুমে অ্যাভেলেবেল আছে, অনলাইনেও আছে।
হ্যাঁ।
যারা যারা আগে অর্ডার করবেন, আমি জুতাগুলো দেখিয়ে দিচ্ছি কি কি সাইজ। আপনার এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনশট নিয়ে শোরুমে আসতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজে যে আপনার যে জুতাগুলা, সাধারণত এই জুতাগুলোর আপনার খুব সুন্দর করে আপনার ছবি দেওয়া আছে, প্রাইস সহ ছবি দেওয়া আছে। আমাদের এই জুতাগুলোর প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা করে এই জুতাগুলোর প্রাইস পাবেন। ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই সাইজের জুতাগুলো সাধারণত হয়ে থাকে। আপনারা কার কোনটা লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে অর্ডার করুন। আপনি অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আপনি সুন্দর করে স্ক্রিনশট নেবেন অথবা অনলাইন থেকে আমাদের ফেসবুক পেজ থেকে ছবি নেবেন। ছবি নিয়ে আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তারপর ছবিটা আপনি দিয়ে দেওয়ার পর আপনি আপনার কনফার্ম কথা লিখে দেবেন, তাহলে কিন্তু আপনার আপনার অর্ডার কনফার্ম হবে। এগুলো কিন্তু চারটা সাইজ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, কী কী সাইজ লাগবে। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা করে। এক জোড়া আপনি যদি কিনেন তাহলে আরেক জোড়া ফ্রি পাবেন। এক জোড়া জুতা কিনলে আরেক জোড়া জুতা গিফট পাবেন। এটার মধ্যে এই যে আরেকটা কালার, ব্ল্যাক কালার, আপনি চাইলে আপনার ব্ল্যাক কিনে তারপর আর সাথে আপনার ল্যাভেন্ডার কালার আছে, এই অফার নিতে পারবেন। এছাড়া আপনি যে কোনো বারো জোড়ার মধ্যে যে কোনো জোড়া জোড়া আপনি কিন্তু গেট অন বাই ওয়ান নিতে পারবেন। এগুলোর প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা করে। আপনার এক জোড়া জুতা কিনলে আর জোড়া জুতা গিফট পাবেন, মানে free get one buy one অফারে ফ্রি অফারে পাবেন। প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা করে। সাইজ ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তারপর এইটার কালার মধ্যে এইটা আরেকটা কালার। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আপনার শো আপনার গেট অন বাই ওয়ান অফারে পাবেন। এরপর এই যে এটা আরেকটা কালার, সব ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই চারটা সাইজেই কিন্তু আপনার এই আপনার গেট অন বাই ওয়ান অফারটা পাবেন। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা করে। আপনি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দুই জোড়া জুতা নিতে পারছেন। আপনি যদি দুই জোড়া নেন তাহলে চার জোড়া নিতে পারবেন, আপনি যদি চার জোড়া নেন তাহলে আট জোড়া নিতে পারবেন। তাহলে আপনার চার জোড়া পেমেন্ট করলে আর চার জোড়া আপনি ফ্রি হিসাবে পাবেন। এক জোড়া উনিশশো পঞ্চাশ টাকা কিনলে আপনি আর এক জোড়া জুতায় গিফট পাবেন। এটার মধ্যে আরেকটা কালার, এটা বুঝতে পারছেন, এটা আরেকটা কালার, এটাও কিন্তু আপনি গেট অন বাই অফারে নিতে পারবেন। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা করে। এখন আমাদের ইশতিয়াক ভাই বাকি যে শোগুলা এগুলা দেখিয়ে দিবে, আপনারা একটু দেখে নেন। এখান থেকে দেখা।
দেখেন আমার মোবাইল বাই করে। আসসালামু আলাইকুম, Abaya and Gown Panthapath showroom থেকে লাইভ হয়ে গেছে। আমি ইশতিয়াক হোসেন। সবাই কেমন আছেন? আচ্ছা, আমাদের বাই ওয়ান গেট ওয়ান অফারগুলো হচ্ছে চায়না হিজাবের উপর আর হচ্ছে চায়না শুজগুলোর উপর। একটা কিনলে আরেকটা ফ্রি পাচ্ছেন। জি, নাফিসা তাবাসসুম ফাইজা আপু কমেন্ট করেছেন জুতার উপর কি অফার আছে? জি, আমাদের জুতার উপর অফার আছে, buy one get one offer, একটা কিনলে একটা ফ্রি। কালার কালার ভেরিয়েশন আছে, যেমন এটা একটা কালার, সাইজ চারটা অ্যাভেলেবেল আছে, thirty six, thirty seven, thirty eight, thirty nine. এগুলো চাইলে আমাদের পেজ থেকেও অর্ডার কনফার্ম করতে পারেন। পেজে স্ক্রিনশট নিয়ে মেসেজ করে দিবেন, আপনার সাইজটি সহ নাম ঠিকানা মেনশন করে দিবেন। এটা হচ্ছে হিল শু, এটারও কালার আছে ব্ল্যাক, রেড, গোল্ডেন, জর্জেট হিসাব। আচ্ছা, আমি একটু আরেক নজর আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো একসাথে জুতাগুলো। এই যে আমাদের জুতার ডিজাইনগুলো,
আমি তখন নিয়েছিলাম, তবে লাইভ দিছি
এগুলো হচ্ছে হিল, শর্ট হিল,
হ্যাঁ
উনিশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই বর্ডারের আসছি আমার
একটা কিনলে আরেক জোড়া ফ্রি পাচ্ছেন, এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি পাচ্ছেন।
আমি এগুলো দিয়ে রেখে দিচ্ছি আগে পর্যন্ত আসার সময়। তো আজকে আবার আসছি, একজন লিখে দিলাম।
আমাদের তো চেঞ্জ হবে।
আচ্ছা, আমার সামনে ধরো।
আরে ওইটা আমার বড় হিসাব।
হুম, ওকে।
আচ্ছা, আমরা আপনারা দেখেছেন যে হিজাবগুলো সাধারণত আপনার সব গেট ওয়ান বাই ওয়ান অফারে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের বারো জোড়া যে জুতা আছে সেই জুতাগুলা অনেকগুলা কালারের সাথে গোল্ডেন, তারপরে আপনার আপনার কি বলে ল্যাভেন্ডার, তারপরে পিঙ্ক, সব বিভিন্ন কালারের হিজাবগুলো জুতা আমাদের হোয়াইট কালার থেকে শুরু করে আছে। আপনারা কিন্তু সবগুলা জুতা কিন্তু আপনার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই চারটা সাইজে সাধারণত হয়। এগুলো সবগুলো কিন্তু আপনার গেট ওয়ান বাই ওয়ান offer পাবেন খুব সীমিত সময়ের জন্য, কারণ জুতা এবং হিজাব এগুলো স্টক কিন্তু খুব অল্প, খুব সীমিত সময় পরে কিন্তু এই অফারগুলো সাধারণত শেষ হয়ে যাবে। যারা অনলাইনে অর্ডার করতে চান সবগুলোর ছবি খুব সুন্দর করে আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে আপনারা খুব সুন্দর করে অর্ডার করতে পারেন। বলেন।
আচ্ছা নয়ন ভাই, আমাদের কিছু ডিসকাউন্ট অফার ছিল, আমাদের কিছু ডিসকাউন্টগুলো দেখতে চাচ্ছে।
আচ্ছা, আপনারা সাধারণত ক্যাপশনে সাধারণত দেখেছেন যে আমরা get one buy one offer এবং এর পাশাপাশি যে ডিসকাউন্ট আমাদের শোরুমে যে ডিসকাউন্টের যে অফারগুলো, অফারের ড্রেসগুলো আছে সেগুলো আমরা দেখিয়ে দেবো। আমাদের শুরুতে আমাদের যে দুবাই যে কালেকশনগুলো, এগুলোর মধ্যে কিন্তু আপনার পর্যাপ্ত ডিসকাউন্ট আছে। আপনি যদি অরিজিনাল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস ধরেন তাহলে কিন্তু আপনারা হয়তো দেখতে পারবেন যে আমাদের এই যে আপনার দুবাই যে কালেকশনগুলো, এগুলোর কিন্তু অরিজিনাল প্রাইস একরকম প্লাস ডিসকাউন্ট প্রাইস একরকম। এগুলো কিন্তু এগুলো কিন্তু এত ধরনের ডর লাগবে না, সমস্যা নেই। এগুলো কিন্তু সবগুলো কিন্তু সবগুলোর উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। কত পাবেন সেটা জানার জন্য আপনার আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা কত
আচ্ছা, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের দুবাই বোরকা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি। আপনার এগুলো কিন্তু আপনার বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন এই সাইজের সাধারণত দুবাই ইনার প্লাস দুবাই বোরকাগুলো সাধারণত হয়ে থাকে। আপনার চাইলে এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডার জানার জন্য আপনার শোরুমে আসতে হবে, কেনার জন্য শোরুমে আসতে হবে, জানার জন্য শোরুমে আসতে হবে। প্রাইস আমি বলছি না, এবং আপনার প্রাইস যদি আরও আপনার জানার খুব বেশি আগ্রহ থাকে তাহলে আপনার পেজে আপনি মেসেজ করতে পারেন। সবগুলো কিন্তু এখানে কিন্তু পর্যাপ্ত দুবাই কালেকশন আছে এই ডিসকাউন্টের। এছাড়া এই, এই সাইড দিয়েও কিন্তু আপনার ডিসকাউন্টের আপনার দুবাই বোরকা আছে, এগুলোর উপরে কিন্তু আপনি পাচ্ছেন আপনার মানে আকর্ষণীয় আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। এদিকে ধরুন। এরপর এখানে কিন্তু আপনার অনেক ভেরিয়েশনের আপনার ড্রেস আছে, আপনার কোটি, আপনার প্লাজো, আপনার বোরকা থেকে শুরু করে আপনার কিবুন থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে অনেকগুলা আপনার এখানে ডিসকাউন্টের অফার আছে। আপনারা নতুন আপনার আসলে হয়তো দেখতে পারবেন যে আমাদের এই কর্নারে অনেকগুলো আপনার ডিসকাউন্ট অফার ড্রেস আছে। এগুলো সবগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে এখান থেকে আপনার ডিসকাউন্টগুলা ডিসকাউন্টের ড্রেসগুলো চাইলে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটালের ঠিক অপোজিটে সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোরে। আমাদের ডিসকাউন্ট জোনগুলো আপনাদের আপনাদের সুবিধার জন্য আলাদা করাই আছে। আপনারা যে কেউ চাইলে শোরুমে এসে আমাদের ডিসকাউন্ট অফারগুলো, বাই ওয়ান গেট অফারগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন।
ফেসবুক পেজে অ্যালবাম অনুযায়ী দেওয়া আছে, যেমন চায়না হিজাবগুলো দেওয়া আছে আলাদা, ওখান থেকে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ, ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ঢাকা বা ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এদিকে এগুলোও কিন্তু, এটাও একটা সাধারণত ডিসকাউন্ট কর্নার। এখানে কিন্তু অনেক ড্রেস আছে, এই কুর্তি থেকে শুরু করে কিমোনো কুর্তি, বোরকা। আমরা সাধারণত একটা কর্নারে আমরা ডিসকাউন্ট রাখি নাই, এই অনেকগুলা আপনার অনেকগুলো সাইডে সাধারণত ডিসকাউন্ট ডিসকাউন্ট কর্নার করেছি।
আরেকদিন আসছিলাম না, পরে বাসায় গিয়ে আবার এরকম।
অনেকগুলো ড্রেস তো, যার কারণে আপনার অনেকগুলো ড্রেস হয়ে যায়, যার কারণে আপনার ডিসকাউন্ট বেশি বেশি দিয়েছি। আপনারা কিন্তু এগুলোর উপরে আপনার আপনার মূল্য থেকে আপনার অনেক অনেক কম পাবেন, আপনারা দেখতে পারবেন চাইলে আসলে।
তো ওই
আচ্ছা, ডিসকাউন্ট অফার আর গেট অন বায়ন অফার এগুলো কিন্তু খুব সীমিত সময়ের জন্য। আপনার আমরা এরপরে এগুলো আর কন্টিনিউ করব না, আমরা সাধারণত বন্ধ করে দিব খুব সীমিত সময়ের জন্য। তো যারা যারা এখনো আসে নাই আমাদের ড্রেসগুলো অথবা আমাদের হিজাবগুলো অথবা আমাদের শুগুলো সংগ্রহ করেন নাই, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে ফেলবুন ফেলুন। আপনারা চাইলে আমরা কিন্তু সাধারণত ঢাকার বাইরে, ঢাকার ভিতর, ঢাকার বাইরে, দেশের বাইরে আমরা কিন্তু সাধারণত অর্ডারগুলো যারা যারা অর্ডার দেয় তাদের অর্ডারগুলো কনফার্ম করি এবং আমরা অর্ডারগুলো ডেলিভারিগুলো দিয়ে থাকি।
চায়নাগুলো ওই সামনে না?
যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তারা সাধারণত আপনার আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠাই। আর যারা দেশের বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু আমরা কিন্তু সাধারণত পোস্ট অফিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠাই। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ওয়েবসাইটে অর্ডারগুলো সাধারণত হয় করতে পারবেন। যে যে সাইটগুলো আছে সেই সবগুলো সাইটে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। সরাসরি কেনার জন্য কিন্তু আপনি শোরুমে আসতে পারবেন। আপনার আমাদের যে অর্ডার সাধারণত আপনি কিভাবে অর্ডার করবেন, আপনি প্রথমেই আপনি ছবি দিবেন, আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম কথাটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। বলেন
আচ্ছা আচ্ছা নয়ন ভাই, সালমা আক্তার আপু মেসেজ করেছে যে একটা দুইটা দেখান ভাই, একটা দুইটা দেখানো যাবে নাকি?
একটা দুইটা বলতে কি ডিসকাউন্টে?
আচ্ছা আপু কি দেখতে, হ্যাঁ ডিসকাউন্টের অফারগুলো।
আচ্ছা, ডিসকাউন্টে একটা দুইটা, এখানে অনেক ড্রেস আসলে ডিসকাউন্টের অফার আমাদের আসলে ইয়া ছিল না, মানে না পারমিশন ছিল না, শুধু আমরা গেট অন বাই অন অফারে ড্রেসগুলো দেখানোর পারমিশন ছিল।
আসলে এত কালেকশন আমাদের,
এরপর আমরা একটু বেশি করে ফেললাম, যার কারণে। আচ্ছা, আপনি যদি দেখতেছেন এই যে এই বোরকাগুলো কিন্তু আপনারা পাবেন, এই কোটিগুলো কিন্তু আপনারা অফারে পাবেন। অরিজিনাল প্রাইস ষোলোশো পঞ্চাশ ছিল, এখন এক হাজার। এগুলো কিন্তু সাধারণত চারটা সাইজ হয়, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। বেশি দেখানো যাবে না, এখানে আসতে হবে, শোরুমে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা অফারগুলো পাবেন। বেশি দেখালে কিন্তু সমস্যা।
আসলে আমাদের অনেক ডিজাইন অনেক কালেকশন, যার কারণে এসব।
আর অনলাইনে বিশেষ করে অনলাইনে কিন্তু আপনার অনেকগুলো অর্ডার হয়ে যায়, যার কারণে আসলে সবাইকে দেওয়া সম্ভব হয় না, এই কারণে শোরুমে আসতে হবে কষ্ট করে। যাই হোক, আপনার আপনার অনলাইনে আপনার আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কনফার্ম কথা লিখবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে। আপনি আমাদের ফেসবুক, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ, আপনি আমাদের ওয়েবসাইট, এই সাইটগুলো সাধারণত অর্ডার করতে পারবেন। সরাসরি কেনার জন্য শোরুমে আসতে পারবেন। শোরুমটা কিন্তু শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হলো বিশ বাই তিন পশ্চিম পান্থপথ, স্কয়ার হাসপাতালের অপোজিটে, সুন্দরবন প্লাজার দুই তলায়। শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। এখনও খোলা আছে, চাইলে এখন আসতে পারেন। লাইভটা আমি এখানে শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।